এক নম্বর গেটের পাশেও তোমরা একটা গ্রাউন্ড ম্যাপ পেয়ে যাবে। দেখো এখানে এই যে ম্যাপটি রয়েছে, এখানে কিন্তু সমস্ত বুক স্টলের নাম্বারগুলো দেওয়া আছে। আমি একটু বড় করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ফলো করে নিতে পারবে। গেট নাম্বার দেওয়া আছে আর তার পাশে এই বুক স্টলের নাম্বারগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু একটু পজ করে দেখে নিতে পারবে। এই যে রয়েছে দেখো গেট নাম্বারগুলো রাউন্ড শেপে পিঙ্ক কালারের ফোর ফাইভ থ্রি সমস্ত গেট নাম্বার দেওয়া আছে, আর তার পাশে এই সমস্ত বুক স্টলের যে নাম্বারগুলো সেগুলো দেওয়া আছে। আর তোমাকে মেনশন করে দেখিয়ে দিচ্ছে ইউ আর হেয়ার দু নম্বর গেট, সরি এক নম্বর গেট, তার পাশেই রয়েছে দু নম্বর গেট। দু নম্বর গেটের কাছেও তোমরা কিন্তু একটা গাইড ম্যাপ পেয়ে যাবে। তো এটা তোমরা ফলো করে নিয়ে মেলা ঘুরতে পারো, তোমাদের ঘুরতে সুবিধা হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরও একবার চলে এসেছি এই বইমেলা প্রাঙ্গণে। আগের দিন আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম মেলার প্রস্তুতি সম্পর্কে, আর মেলার মোটামুটি কি কি বইয়ের প্যাভিলিয়নগুলো রয়েছে বা বিদেশি যে বইয়ের প্যাভিলিয়নগুলো রয়েছে ফরেনারদের, সেগুলো তোমাদের আমি দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে। আজকে আমরা একটু কেনাকাটা সঙ্গে মানে বই কেনা, তার সাথে কিছু খাওয়া দাওয়া করব। তো আমি শুধু আজকে একা আসিনি, আমার সাথে এসছে আমার ছেলে আর আমার ওয়াইফ। এই যে আমার ছেলে আর আমার ওয়াইফ রয়েছে। তো আমরা বই কেনার সাথে সাথে আজকে একটু খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এখানে কি খাওয়া দাওয়া করবে, খাবারে কি কি রয়েছে, সবটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের যেটা বলছিলাম, এই যে এক্সিট গেট দু নম্বর লেখা আছে, দু নম্বর গেট। আর তোমাদের আমি বলেছিলাম যে এই মেলা প্রাঙ্গণের মধ্যেই কিন্তু মেট্রোর টিকিট বুকিংয়ের অপশান রয়েছে। এই যে এখানে তোমরা ইউপিআই এর মাধ্যমে মেট্রো টিকিট কেটে নিতে পারবে। নিউ মেট্রো স্মার্ট কার্ডও পেয়ে যাবে এখান থেকে। আর এখান থেকে তোমরা মেট্রোর টিকিট কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ঠিক দু নম্বর গেটের পাশেই রয়েছে এই মেট্রো রেলওয়ে বুকিং কাউন্টারটি। তো তো আজকে আমাদের বইমেলার এন্ট্রিটা ছিল ঠিক এই গেট দিয়ে। আমরা একটু আগিয়ে যাব।
ওই গলিটার মুখ দিয়ে দাঁড়াচ্ছে।
তো এই গেট দিয়ে আমরা আজকে এন্ট্রি করছি। আগের দিন একটা শপ রয়েছে দেখো, doctor Nandi's innovation private limited. এখানে দেখো বিভিন্ন ধরনের টেলিস্কোপ রয়েছে, দেখো এখানে রয়েছে। আজ দুদিন তো একা একা মেলায় ঘুরেছি, আজকে আমার সাথে আমার ছেলে এসছে, তো ও কিছু বই কিনতে চায় আর আমার ওয়াইফ এসছে। তো চলো দেখি কি বই নেওয়া যায়, তারপর খাওয়া দাওয়াটা সারবো। আজকে বই মেলায় আজকে বইমেলায় কিন্তু খাওয়া দাওয়াটা সারবো। তো আজকের বইমেলাটা কিন্তু খাদ্য মেলা তৈরি করার চেষ্টা করব। এখানে দেখো কত ড্রাই ফ্রুট রয়েছে, এইগুলো মেবি এগুলো রয়েছে ডুমুর, আর এগুলো রয়েছে দেখো খেজুর, খেজুরের কত রকম কালেকশন রয়েছে দেখো। আর এদিকে রয়েছে আখরোট, আর এদিকে রয়েছে মিক্সড ড্রাই ফ্রুট, আর এগুলো রয়েছে কিশমিশ তোমরা জানো। এদিকে রয়েছে এদিকে রয়েছে কাজু। শুধু তোমাদের খাবার দাবার দেখো, দেখো এখানে রয়েছে বাংলার দই। তো এই রয়েছে স্টলটি, শুধু দই নয়, এখানে দেখো বিভিন্ন রকম দইয়ের কালেকশন রয়েছে। এখানে রসগোল্লা রয়েছে গুড়ের, এখানে কালোজাম রয়েছে, এদিকে ছানার পায়েস রয়েছে, রয়েছে আরো অনেক কিছু। এই একটি শপ রয়েছে, তো এখানেও দেখো রয়েছে দইয়ের হাঁড়ি, এই দেখো। আর এখানে রয়েছে ঘি, পান্ডা মোমো, এখানে রয়েছে পান্ডা মোমো, মেট্রো আইসক্রিম, এই তরফ থেকে দোকান রয়েছে। মানুষজন দেখো এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে রয়েছে elite love bake to perfection, love bake to perfection. এখানে স্ন্যাক্স, চা, কেকসের শপ রয়েছে, রয়েছে বিভিন্ন টাইপস অফ কেক রয়েছে। মেলার ঠিক সেন্ট্রাল পজিশনে এই যে international Kolkata book fair guild house, publisher and book sellers guilds, এটি রয়েছে। Ramakrishna Mission Institute of Culture, তো এর ভিতরে আজকে আমরা যাব। আজকে আমরা এখান থেকে একটা দুটো বই কালেকশন করব, দেখাবো তোমাদের যেখানে কি কি বই রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে একটি বই রয়েছে দেখো, শ্রীরামকৃষ্ণের জীবনী, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ অবলম্বনে লেখা। তো আমার ছেলের টিচারদের গিফট করবে, তো সেই জন্য বই আমরা দেখছি, এখান থেকে কিছু বই নেব। বইয়ের কালেকশন রয়েছে দেখো, এসো মানুষ হও, জাগো যুব শক্তি, পত্রাবলী, বিভিন্ন বইয়ের কালেকশন রয়েছে। তোমরা এগুলো এসে এখানে দেখে নিজেদের পছন্দ মতো বই কালেক্ট করতে পারো। এখানে রয়েছে দেখো জ্ঞানযোগ প্রসঙ্গে, ভক্তি রহস্য, কিছু বই রয়েছে দেখো, কাশীধামে স্বামী বিবেকানন্দ, এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দের বাল্য জীবনী। তো এরকম অনেক বইয়ের কালেকশন রয়েছে এই শপটার মধ্যে, আমি যে তোমাদের দেখালাম। তো এই বইটা আমরা নিচ্ছি। বইটা কি আছে দেখাও, যে এই বইটা রয়েছে এই যে রামকৃষ্ণের কথা ও গল্প, সুন্দর করে ছবি দিয়ে কিন্তু এই বইটার মধ্যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে এরকম ছবি দিয়ে কিন্তু গল্পগুলো বলা আছে। আর আমার ছেলের টিচারদের জন্য চারটে টিচার রয়েছে, তাদের জন্য এই যে এই বইটি নিয়েছে, স্বামী বিবেকানন্দ, স্বামী বিশ্বা কি স্বামী বিশ্বাশ্রয়ানন্দ, এগুলি আমার ছেলে নিয়েছে, তো টিচারকে গিফট করবে সেই জন্য এই বইগুলি নিয়েছে। এখানে রয়েছে দেখো book farm, two ninety nine stall number রয়েছে।
তো এটা আমাকে কেউ ভিডিওর মাধ্যমে কমেন্ট করেছিল, তো এই বুক শপটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে রয়েছে এই বুক শপটি, এটি স্টল নাম্বার রয়েছে টু নাইনটি নাইন। আচ্ছা, এখানে রয়েছে বেশ কিছু বইয়ের কালেকশান, তো তোমরা এখানে এসে কালেক্ট করতে পারো। পেতনি সমগ্র টু, এদিকে রয়েছে তারিণী চরণ, অগ্নি নিরস, আর এদিকেও রয়েছে অনেক বইয়ের কালেকশন। তো তোমরা এখানে এসে দেখে বই কালেক্ট করতে পারো। এখানে রয়েছে দয়মন্ত্রী সমগ্র, বিভিন্ন বইয়ের কালেকশন রয়েছে। এখানে রয়েছে তমসা কুহেলিকা, কলকাতার রাত্রি রহস্য, কলকাতার ইতিবৃত্ত। তো আজকে তোমাদের বইমেলার সাথে সাথে আমি বিভিন্ন খাবারের স্টলগুলো দেখাবো। দেখো এখানে রয়েছে মিও অ্যামোরে, মিও অ্যামোরের তরফ থেকে এখানে একটি স্টল রয়েছে। তোমরা একদম এন্ডের দিকে রাস্তাটা এলে এখানে টয়লেটগুলো পেয়ে যাবে। এখানে রয়েছে এই যে টয়লেটগুলো, দেখো টেস্ট অ্যান্ড বাইট লেখা আছে, বই কিনলে খিদে পায়। তো এখানেও মানুষজন খাওয়া দাওয়া করে। এখানে রয়েছে প্রাণের পানের স্টল রয়েছে, দেখো পোভা পান স্টল। এখানে দেখো বিভিন্ন রকম পানের স্টলও রয়েছে। প্রথম থেকে স্টার্ট করলাম। এখানে রয়েছে দেখো ডাফ as you like the plus কি প্যাটিসরিস, কি প্যাটিসরি। এখানে রয়েছে বকখালি ফিশ সেন্টার। আর এই যে শপটি রয়েছে দেখো, এখানে রয়েছে বিভিন্ন কেকসের কালেকশন রয়েছে। দেখো বিভিন্ন রকম কেকস রয়েছে। দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো কালার রয়েছে। আর এদিকেও বেশ কিছু কালেকশন রয়েছে। এখানেও দেখো বেশ কিছু কালেকশন রয়েছে। প্রাইসগুলো সামনে মেনশন করা আছে, তোমরা দেখে নিও। আর এদিকে রয়েছে veg pizza roll, Mexican veg food, এদিকে চিজ ফুড রয়েছে, এদিকে রয়েছে জামাইকান চিকেন পাফ। তো বিভিন্ন খাবারের কালেকশন রয়েছে, প্রাইসগুলো মেনশন করা আছে। তোমরা এসে এখান থেকে এসে এই খাওয়া দাওয়া করতে পারো। রয়েছি বকখালি ফিশ সেন্টারের ঠিক সামনে। আর এখানে রয়েছে যে শপটি, এখানে দেখো মানুষজন এখানে বসে যে খাওয়া দাওয়া করছে। আর আমরা এখানে খাবারের জন্য এসেছি। তো এখানে রয়েছে বিভিন্ন খাবারের কালেকশন। দেখো এখানে রয়েছে কচুরি উইথ আলুর দম, এদিকে রয়েছে পোলাও, এদিকে রয়েছে রাইস, সঙ্গে চিকেন, মাটন, সমস্ত রকম খাবার রয়েছে। এদিকে রয়েছে ভেটকি পকোড়া, এদিকে চিকেন ড্রামস্টিক, ভেটকি বাটার ফ্রাই। তো বিভিন্ন খাবারের কালেকশন রয়েছে, তোমরা এগুলো এখানে এসে দেখে কালেক্ট করে খেতে পারো। তো একদম গরম গরম খাবার এরা সার্ভ করছে, প্লেট রেডি হচ্ছে। তো আমরা রাইসের সঙ্গে চিলি চিকেন, রাইসের সঙ্গে চিলি চিকেন অর্ডার করেছি। তো এই হচ্ছে রাইসের সঙ্গে চিলি চিকেন।
কচুরি এক প্লেট কত? কচুরি এক প্লেট প্রাইস আছে আশি টাকা। কটা কচুরি থাকছে? দু পিস কচুরি থাকছে, আলুর দম, কাশ্মীরি আলুর দম সঙ্গে। আর এটা আমরা নিলাম fried rice with chilli chicken, দেড়শো টাকা প্লেট রয়েছে। আর পোলাওর সঙ্গে চিকেন, চিলি চিকেন দেড়শো। ও পোলাওর সঙ্গে চিলি চিকেনেরও প্রাইস রয়েছে ওয়ান ফিফটি। ফ্রাই রয়েছে একশো কুড়ি টাকা পার পিস। আর এখানে রয়েছে ফিশ কবিরাজি। দাদা ফিশ কবিরাজি কত? ফিশ কবিরাজি রয়েছে একশো ষাট। ছেলে খাচ্ছে fried rice with chilli chicken. আর আমার ওয়াইফ নিয়েছে ফিশ কাটলেট, ভেটকি ফিশ ফ্রাই, এটা দাম নিল একশো কুড়ি টাকা। যেটা দেখাচ্ছিলাম, দেখো এখানে আশেপাশে আরও অনেক শপ রয়েছে। দেখো এখানে মানুষজন বসে খাওয়া দাওয়া করছে। আমি তোমাদের দেখাচ্ছি, এখানে একটা শপ রয়েছে royal Indian one nine zero five. তো ওদের মেনু চার্ট এই রয়েছে, এখানে মেনশান করা আছে, দেখে নাও। Mutton chaap three seventy, royal chicken chaap three twenty. তো এই ফুড লিস্টটা রয়েছে। আর এখানেও মানুষজন লাইনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, আর কিছু মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করছে। এদিকেও রয়েছে অনেক খাবারের দোকান। এখানে রয়েছে ডায়মন্ড ফিশ অ্যান্ড চিকেন। তো এখানে বিভিন্ন ফিশ আইটেমগুলো পাওয়া যাচ্ছে। এছাড়াও চাউমিন, চাউমিন রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, কচুরি রয়েছে, মোমোজ রয়েছে, এই সমস্ত কালেকশন রয়েছে। পাশেই রয়েছে দেখো ক্যালকাটা চাট হাউস। তো এখানে কি কি খাবার রয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো এই যে পোলাও রয়েছে, এদিকে রয়েছে মটন কষা, এদিকে রয়েছে ফ্রাইড রাইস, এদিকে কচুরি রয়েছে, সঙ্গে চিকেন কষা রয়েছে, মোগলাই রয়েছে, চাউ রয়েছে, লোটে ফ্রাই, প্রন পকোড়া, ভেটকি কাবাব, চিকেন কাটলেট, তো এইসব খাবার রয়েছে। মেনশন করা নেই, তাও তোমায় দেখিয়ে দিই। ভেটকি মাছের কচুরি রয়েছে, রয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, চা, কফি, রোল, চাউমিন, বিভিন্ন কিছু কালেকশন খাবারের রয়েছে। তো এখানে মানুষজন সবাই বসে খাওয়া দাওয়া করছে। মোটামুটি মেলা তো কমপ্লিট, মেলা স্টপ হওয়ার সময় হয়ে গেছে। আর আমরা আটটা যেহেতু বেজে গেছে, তো মেলা তো অলরেডি স্টপ। দেখো, আর এদিকে রয়েছে দেখো ভুনা চিংড়ি কম্বো, চিংড়ি কাটলেট, বাওয়ারচি, বাওয়ারচির তরফ থেকে এই শপটা রয়েছে। এখানে দেখো বিভিন্ন কালে বিভিন্ন খাবার রয়েছে। দেখো এখানে রয়েছে চিকেনের ওপর, এখানে রয়েছে পোলাও, রাইস, চাউমিন, এখানে দেখো ক্র্যাব রয়েছে, আর এদিকে চিলি চিকেন রয়েছে, এদিকে চিংড়ি রয়েছে। তো এখানেও বিভিন্ন কালেকশন রয়েছে খাবার দাবারের। তোমাদের দেখাই, এই যে রয়েছে পিঠে পুলি উৎসব। এখানে সমস্ত রকম পিঠে তোমরা পেয়ে যাবে। দেখো বিভিন্ন পিঠে রয়েছে, দেখো এখানে রয়েছে দেখো, রয়েছে দেখো হিন্দুস্তান সুইটস তরফ থেকে এই শপটি রয়েছে। এখানে পিঠের সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে। এখানে দেখো মালাই পাটি সাপটা রয়েছে, মালাই পাটি সাপ। আর এদিকে রয়েছে দেখো বিভিন্ন পাপ রয়েছে, এদিকে কচুরি রয়েছে। মানুষজন খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। ফিশ কর্পোরেশনের তরফ থেকে এই ফুড স্টলটি রয়েছে। আর এখানে এই সমস্ত কালেকশন রয়েছে দেখো, পমফ্রেট ফ্রাই, ভেটকি ফ্রাই, চিকেন কাবাব, তো বিভিন্ন রয়েছে। এরা এরা নিজেরাই আঁকছে দীঘা দীঘা করে। এখানে দেখো বড় বড় ভেটকি মাছের ফ্রাই রয়েছে। তো এই মোটামুটি খাবারের দোকান ছিল। আগের ভিডিওগুলোতে আমি তো তোমাদের দেখিয়েছি যে বইমেলা সম্পর্কে, বইমেলায় তোমরা কিভাবে পৌঁছাবে, বইমেলায় তোমরা কিভাবে আসবে, কি কি দোকান মোটামুটি দেখার আছে, মানে কি কি বুক স্টল রয়েছে, কি কি প্যাভিলিয়ন রয়েছে, সেইগুলো তোমাদের আমি দেখিয়েছি। আর আজকের ভিডিওটা দিলাম একটু সম্পূর্ণ অন্যরকম, একটু বুক কেনাকাটা মানে বই কেনাকাটার সাথে সাথে একটু খাওয়া দাওয়া। তো মোটামুটি তোমরা এখানে এসে এই সমস্ত খাবার দাবার স্টলগুলো পেয়ে যাবে। এখানে এসে তোমাদের ইচ্ছা মতো, তোমাদের প্রয়োজন মতো পছন্দের খাবারও তোমরা কিন্তু এখান থেকে খেয়ে নিতে পারবে। তো দেখো আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক যে royal the royal one nine zero five যে স্টলটি রয়েছে তার পিছনেই। এখানে মানুষজনের প্রচুর ভিড় রয়েছে, খাওয়া দাওয়া করছে প্রত্যেকেই। এখানে এসে মোটামুটি মেলা তো শেষ, আটটা বেজে গেছে, তো সবাই এসে একটু খাওয়া দাওয়া করছে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, মানে কি প্রাইস রয়েছে খাবারের সেই প্রাইসটা মেনশন করা আছে। এখানে খাবারগুলো রয়েছে। মেলা ঘুরে ফেললাম, এদের এখনো খাওয়া কমপ্লিট হয়নি। এই যে ছেলে এখনো খাচ্ছে, ওর খাওয়া কমপ্লিট হয়নি। আমি মোটামুটি তোমাদের ঘুরিয়ে দেখালাম যেখানে কী কী খাবারের দোকান রয়েছে। তো ওরা এই যে খাওয়া দাওয়া করছে, আরও অনেকে এখানে বসে খাওয়া দাওয়া করছে, শুধু আমরা একারা নয়। এখানে এদিকে রয়েছে দেখো, এইখানে ধরনের দোকান রয়েছে, বকখালি ফিশ সেন্টার তরফ থেকে একটি শপ রয়েছে। তো মোটামুটি আমরা ফিশ কাটলেট নিয়েছিলাম দুটো, তো টেস্ট কিন্তু খুব সুন্দর। তোমরা এসে এখানে এগুলো খেতে পারো। খাওয়া দাওয়া কিন্তু একদম পিওর, খুব ভালো খাওয়া দাওয়া, খাবারের মধ্যে কোনো ভেজাল নেই, একদম নির্ভেজাল খাবার। তোমরা কিন্তু এখানে এসে এগুলো খাওয়া দাওয়া করতে পারো। মানে তোমাদের যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় মনে করো, তো চার নম্বর গেট দিয়ে সোজা ঢুকে এসে তোমরা এখানে কিন্তু খাবারের স্টলগুলো পেয়ে যাবে। বইমেলা ঘুরে ঠিক চার নম্বর গেটের সামনে ডান দিকে রয়েছে এই খাবারের স্টলগুলি। ছেলে আর আমি বসে এখন খাওয়া দাওয়া করছি। তো ও আমার সঙ্গে খাবার বিশেষ শেয়ার করবে না, তো বলেছি রিকোয়েস্টে একবার শেয়ার করবে, তো দাও, দেবে তো? ভাই এই শুধু গ্রেভিটা দিলে হবে, আমাকে তো একটু চিকেন দিতে হবে। অল্প একটু রাইস তুলেছে দেখো চামচের, আর দেখো নিজেই খেয়ে নিল। রাইস তুলে আমাকে দেবে বলে নিজেই খেয়ে নিল। আমাকে একটু দাও।
হুম, ভালো, মোটামুটি খাবার দাবার ভালো। একটু চিকেন দাও,
চিলি চিকেন, ওটা চিলি চিকেন,
চিকেন শেয়ার করতে বলেছি, দেখো কি করে, ভেঙে একটু টুকরো দেবে হয়তো,
এটা চিলি চিকেন।
না একটু বড় পিস দিচ্ছে। হুম, ভালো খাবার দাবার কিন্তু বেশ ভালো। তোমরা এখানে এসে মেলা ঘুরে শেষে খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার প্ল্যান রাখতেই পারো। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো, আমি খেয়ে দেখলাম। আমরা অন্য কিছু খেলাম না, আমরা খেয়েছিলাম রাইস সঙ্গে চিলি চিকেন, আর ছিল ফিশ কাটলেট, ভেটকি মাছের ফিশ কাটলেট। তো একশো কুড়ি টাকা কাটলেটটা নিয়েছিল, আর এক plate rice with chilli chicken নিয়েছিল ওয়ান ফিফটি। আর মোটামুটি এখানকার খাবার তো তোমাদের মোটামুটি দেখালাম, চাটপাট দেখালাম, তো ভালোই খাওয়া দাওয়া। তো যেহেতু তোমাদের বলেছিলাম আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আগের দুদিন তো তোমাদের মেলা ঘুরিয়ে দেখিয়েছি, আজকে আমরা মেলা থেকে কিছু বই কিনলাম, ওই ছেলের টিচারদেরও গিফট করবে, আর তার সাথে আমরা বিশেষ বই কিছু কিনিনি, আর সঙ্গে ছিল এই খাওয়া দাওয়া।
তোমায় খাইয়ে দিচ্ছি, ছাড়ো।
তো সব মিলিয়ে মোটামুটি ভালো লাগলো। চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, আর ভিডিওটা বড় করছি না। Tata, bye bye.